এই অংশীদারিত্বটা হওয়ার একমাত্র প্রমাণের একমাত্র মাধ্যম হচ্ছে আমার ভোট দিয়ে আমার নেতা নির্বাচন করা এবং অবাধ সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন এটা আমার মৌলিক দাবি এবং নন পার্টি কেয়ারটেকার গভর্নমেন্ট নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা হচ্ছে আমাদের সংবিধানের মৌলিক কাঠামো গণতন্ত্রকে সমন্বিত করার জন্যে অতএব এই মৌলিক কাঠামো এই মৌলিক কাঠামো সংবিধানের সন্নিবেশিত ছিল সুতরাং বিচারপতি এবিএম এম খায়রুল মৌলিক কাঠামোর পরিপন্থী বলে এই অজুহাতে যে এই সংসদ বাতিল করেছেন সেটি আপনারা পুনর্বিবেচনা করে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে ফিরিয়ে আনুন এবং এই শেষের মাধ্যমে বিএনপির পক্ষ থেকে প্রাথমিকভাবে এবং আপিলকারীদের পক্ষ থেকে প্রাথমিকভাবে এই মামলার শুনানি শেষ হয়েছে তবে আমি আদালতকে বলেছি যে আমার গত দুই দিনে দেওয়া যে সমস্ত যুক্তিতর্ক উপস্থাপন করেছি নজির উপস্থাপন করেছি মতামত দিয়েছি সে বিষয়ে যদি আদালতের কোনো প্রস্ত থাকে আমার কাছে জানার জন্য আমি আদালতে শুনানির উপস্থিত থাকবো তারা এটি আমাকে জিজ্ঞেস করতে পারে একইভাবে অন্যান্য যারা লয়ার ছিলেন তাদের ক্ষেত্রেও সেটি প্রযোজ্য হবে আদালত বলেছেন আজ দুপুর বারোটায় রাষ্ট্রপক্ষে অ্যাটর্নি জেনারেলকে শুনবেন এবং রাষ্ট্রপক্ষের শুনানির পরেই এই মামলার শুনানি শেষ হবে আজকে আমি আদালতকে যে কথাটাই বলেছি একটা তুলনামূলক বিচার করেছি যে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের সংবিধানে থাকার কারণে উনিশশো ছিয়ানব্বই সালে দুই সালে এবং অনিয়মিতভাবে হলেও দুই সালে মানুষ ভোট দিতে পেরেছে আর সংবিধানে কথা অন্তর্ভুক্ত না থাকলেও রাজনৈতিক সমঝোতার ভিত্তিতে তত্ত্বাবধায়ক সরকার যেটা বিচারপতি শাহাবুদ্দিন সাহেবের নেতৃত্বে গঠিত হয়েছিল উনিশশো সালেও মানুষ বাংলাদেশে ফ্রি ফেয়ার ইলেকশন হয়েছে আর আমি আদালতকে আজকে সুস্পষ্টভাবে বলেছি সাংবাদিক বন্ধুরা আপনারা যারা উপস্থিত ছিলেন তারা প্রত্যেকেই শুনেছেন যে দুই সালের পরে বাংলাদেশের মানুষ আর ভোট দিতে পারে নাই আমি বলেছি বাংলাদেশের মানুষ ভোটকে উৎসব মুখর মনে করে যেমনটি দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির মধ্যে অনুষ্ঠিতব্য নির্বাচনটি নিয়ে সারা দেশের মানুষের উৎসব এবং চাঞ্চল্য সৃষ্টি হয়েছে অথচ এই পার্লামেন্টে দুই হাজার আট সালের এমন একটি পার্লামেন্ট হয়েছে একশো চুয়ান্ন জন সদস্য দ্বারা নির্বাচিত হয়েছে বিনা ভোটে তো এই প্রত্যাশা বাংলাদেশের মানুষ নেই আদালতকে আমি বলেছি যে বাংলাদেশে রাষ্ট্রের যে মালিকানা নাগরিকের এই নাগরিকের মালিকানা নির্ধারিত হয় তার ভোটের মাধ্যমে একজন মাননীয় বিচারপতি আমাকে স্মরণ করে দিয়েছেন এই জনগণ আরেকটি কাজ করে যারা ভোট দেয় এর বাইরে জনগণকে রাষ্ট্রকে ট্যাক্স দেয় এই রাষ্ট্র পরিচালিত হয় সাধারণ মানুষ নাগরিকদের ট্যাক্সের পয়সা কিন্তু তাদের রাষ্ট্রের মালিকানার কোনো অংশীদারিত্ব থাকে না আমি আদালতকে বলেছি যে এই অংশীদারিত্বটা হওয়ার একমাত্র প্রমাণের একমাত্র মাধ্যম হচ্ছে আমার ভোট দিয়ে আমার নেতা নির্বাচন করা এবং অবাধ সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন এটা আমার মৌলিক দাবি এবং নন পার্টি কেয়ারটেকার গভর্নমেন্ট নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা হচ্ছে আমাদের সংবিধানের মৌলিক কাঠামো গণতন্ত্রকে সমন্বিত করার জন্য অতএব এই মৌলিক কাঠামো এই মৌলিক কাঠামো সংবিধানের সন্নিবেশিত ছিল সুতরাং বিচারপতি বি এম মৌলিক কাঠামোর পরিপন্থী বলে এই অজুহাতে যে এই সংশোধনীটা বাতিল করেছেন সেটি আপনারা পুনর্বিবেচনা করে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে ফিরিয়ে আনুন আমি আদালতকে আরেকটি কথা বলেছি অতীতের নজির অনুযায়ী বাংলাদেশের যে কোনো আইন এমনকি কোনো রায় সময় পরবর্তী সময় থেকে কার্যকর হয় আমি আমার কনক্লুডিং শেষ শেষাংশে আমি আদালতকে বলেছি আপনারা যে রায়ই দেবেন না কেন সেই রায়ের ইফেক্টটা যেন পরবর্তী সময় থেকে কার্যকর হয় যেটা গতকালও বলেছি আজও বলছি যে আগামী যে নির্বাচন ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে তার অধীনে এই নির্বাচন হবে এমনটি আমি মনে করি নাই এবং আদালতের যে রায় যেটা আমি বলেছি পরবর্তী নির্বাচন সুতরাং এই নির্বাচন পরবর্তী থেকে এইটি বিধানটি কার্যকর হবে এমনটি আমি আদালতের সামনে উপস্থাপন করেছি এখানে আর হ্যাঁ আরেকটা বিষয় বলেছি যে রাষ্ট্রের তিনটি অর্গান যেটা আপনারা খেয়াল করে দেখেছেন যে বিচারকটা বিচারপতিরা অবশ্যই আমাদের সংবিধান এবং আমাদের জুডিশিয়ারি সংবিধানের যে কোনো সংশোধনীকে চ্যালেঞ্জ করে রিট করতে পারে আদালত আদেশ দিতে পারে রায় দিতে পারে কিন্তু একটা ক্ষেত্রে পারে না যেটা পার্লামেন্ট পারে না সেটা হচ্ছে মানুষের যে মৌলিক কাঠামো সংবিধানের মৌলিক কাঠামো পরিবর্তন করে কোনো সংশোধনী সংবিধানে আনতে পারেন না যেটা আমাদের অষ্টম সংশোধনী থেকে শুরু করে আর পঞ্চদশ সংশোধনী ষোড়শ সংশোধনী সমস্ত সংশোধনীতে এটা সিদ্ধান্ত হয়েছে কিন্তু আদালত আমি আজকে যেটা বলেছি যে রাষ্ট্রের তিনটি অঙ্গকে স্বতন্ত্রভাবে কাজ করতে দিতে হবে এক্সিকিউটিভ নির্বাহী বিভাগ তার প্রশাসনিক কাজ করবে পার্লামেন্ট তিনি আইন প্রণয়ন করবেন এবং বিচার বিভাগ দেখবেন যে নির্বাহী বিভাগ এবং আইন বিভাগ তারা তাদের নিয়ন্ত্রণের মধ্যে তাদের লিমিটের মধ্যে তারা তাদের কাজটি করছেন কিনা যখনই তারা এই লিমিটের বাইরে যাবেন তখনই আদালতের দায়িত্ব হবে সেক্ষেত্রে এক্সামিন করা অনেক ক্ষেত্রে সেটা বাতিল করা কিন্তু আদালত তার দায়িত্ব পালনের ক্ষেত্রে পার্লামেন্টের যে ভূমিকা সেই ভূমিকায় নিজেকে অবতীর্ণ করতে পারেন নাই আদালত কোনো আইন তৈরি করতে পারেন না আদালত পার্লামেন্টকে ডিকটেট করতে পারেন এটা করবেন অথচ খারুল হক সাহেবের জাজমেন্টের মধ্যে আমি তিনটা উদাহরণ দেখেছি যেখানে তিনি পার্লামেন্টের কাজটি নিজে করে দিয়েছেন যেমন দুই হাজার সাত সালের পরে নব্বই দিনের মধ্যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হওয়ার কথা নির্বাচন হতে পারেনি তিনি এই পুরা সময়কালটা কন্ডন করে করে দিয়েছেন দিয়েছেন মার্জনা আমি বলেছি আদালতের কাজ তো এই মার্জনা করা না তারপরে পরবর্তী দুইটা সংশোধনী এক আমি মনে করি রোধী বক্তব্য দিয়েছেন একবার বলছেন যে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় যারা দায়িত্ব পালন করেন তাদের জনগণের সঙ্গে কোনো সংযোগ থাকে না তারা জনগণের প্রতিনিধি না আবার তিনি নির্বাচনকালীন বিয়াল্লিশ দিনের একটা সরকারের কাঠামো তৈরি করে দিয়েছেন এটা তো বিচার বিভাগের কাজ না এটা পার্লামেন্ট ঠিক করবে পার্লামেন্ট সিদ্ধান্ত নেবে কীভাবে করবে এরকম অনেকগুলো অসঙ্গতি তার রায়ের স্ববিরোধিতা সেটা আমি আদালতকে দেখিয়ে আমি আদালতকে বলেছি বিচারপতি এবিএম এম খায়রুল হক সাহেবের রায়টা সম্পূর্ণভাবে বাতিল করে আপনারা যদি এই আপিলটা অ্যালাউ করেন তাহলে এটা সম্পূর্ণভাবে বাতিল করে আপনারা যেটা রায় দেবেন আমাদের সংবিধানের একশো পাঁচ অনুচ্ছেদ আমাদের সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রুলস উনিশশো অষ্টাশি এবং আমাদের দেওয়ানি কার্যবিধি মোতাবেক সেটি হবে